নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি রয়েছি শঙ্কু সাত্রা আপনাদের সঙ্গে। তবে মাধ্যমিক পরীক্ষা চলছে, দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা চলছে এই মাসে। আর সেই সময় Nadia র তেহট্ট থানা এলাকায় সেখানে চাচা ফকিরের মেলা হচ্ছে। আর সেই মেলাতে রীতিমতো প্রতিদিনই রাত্রেবেলা দুম দুম করে বক্স বাজিয়ে চলছে জলসা। কলকাতা থেকে আরম্ভ করে মুম্বাই বিভিন্ন শিল্পীরা আসছেন। তাহলে কি বলবেন যে সেখানে যারা রয়েছেন, সেখানে উদ্বোধন করতে যারা গেছিলেন মেলাতে, তারা কিন্তু এই রাজ্যের একেবারে রানিং যে সরকার চলছে তাদেরই রাজনৈতিক কর্তা ব্যক্তিরা রয়েছেন, তারা সেখানে যাচ্ছেন। এবং সেখানে রাত্রেবেলা মাধ্যমিকের সময় রীতিমতো যেভাবে যেভাবে মাধ্যমিকের সময় সেখানে চলছে এই ধরনের এই ধরনের ফাংশন এবং জলসা চলছে, তাতে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে। এটা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হলেও এখনো পর্যন্ত কিন্তু একটা জিনিস যে হাইকোর্টে এখনো পর্যন্ত কোনো রায় ঘোষণা হয়নি, তার মধ্যে এইভাবে চলে যাচ্ছে কিন্তু ফাংশন। ওখানে তেহট্ট থানা রয়েছে, তেহট্ট থানা কিন্তু তাদের মেলার অনুমতি দিয়েছে, কোনোভাবে তাদের কিন্তু বক্স বাজানো অর্থাৎ লাউড স্পিকার বাজানোর সেটার কিন্তু অনুমতি দেওয়া দেওয়া হয়নি। আর যখন ওখানে যেসব ফাংশন করতে যাচ্ছেন শিল্পীরা কি বলছেন শুনুন, এক একজন কিন্তু জায়গার নাম উল্লেখ করে বলছেন।
তোমাকে চাই গো। হাই গাইজ, আমি পায়েল ঘোষ, আমি বাউল লোকগীতি গানের সিঙ্গার। আমি আসছি মুর্শিদাবাদ থেকে আগামী ফেব্রুয়ারি সতেরো তারিখ, বাংলা চার তারিখ, ফাল্গুন মাস, Patharghata চাচা ফকিরের বাউল মেলায়। আপনাদের সকলের আমন্ত্রণ রইল।
নমস্কার, আমি স্বস্তিকা ঘোষ, মানে আপনাদের সকলের প্রিয় স্টার জলসা অনুরাগের ছোঁয়ার দীপা। আমি আসছি আগামী sixteen February two thousand twenty five Patharghata চাচা ফকিরের বাউল মেলার অনুষ্ঠানে। আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাবো ক্লাব সম্পাদক শাহাবুদ্দিন মণ্ডল ও কমিটির সকল সদস্যবৃন্দদের।
আবার অন্যদিকে vinod রাথড তিনিও পর্যন্ত আসছেন আজকে, মুম্বাই থেকে vinod রাথড আসছেন, এত বড় শিল্পী আসছেন, তিনিও পর্যন্ত কিন্তু এই মাধ্যমিক পরীক্ষার সময় তিনি উপস্থিত হয়েছেন। এবং তিনি তো ফাংশনে যে আসছেন আগে থেকে কিন্তু এক দিন ক্ষণ জায়গার নাম উল্লেখ করে দিয়েছেন। বলছেন vinod রাথড কি বলছেন শুনুন,
नमस्कार दोस्तों, मैं हूं आपका दोस्त vinod Rathod और मैं आने जा रहा हूं Patharghata. जी हाँ, seventeenth of February Patharghata फकीरेर Baul Mela. And for the same I say thanks to my organiser Shri N Kumar ji and all the members of club. मैं आने जा रहा हूँ चांदनी जी के साथ एंड सनी बाजी के साथ। So be there for the show on seventeenth of February two thousand twenty five. जी हाँ, Patharghata. Thank you so much.
কারণ এটাই তো একটা রীতি হয়েছে এখন যে সোশ্যাল মিডিয়াতে একটু বলে দেওয়া, তাতে লোকের কাছে প্রচার হয় যে সেখানে অনুষ্ঠান হচ্ছে। আজকে vinod রাথড আসছে, গতকাল রাত্রেবেলা রীতিমতো নাচন কোদন হয়েছে, নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন সেখানে ফাংশন হয়েছে। আর সেখানকার বেশ কিছু মানুষ যারা কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করতে চান, সেই প্রতিবাদটা করতে গিয়েও তারা প্রতিবাদ করতে পারেননি। আমার পাশে দেখছেন যে মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা চলছে, আগামীকাল ভূগোল পরীক্ষা রয়েছে। ভূগোল তারা কি পরীক্ষা দেবে, এবং বাংলাদেশ সীমান্ত, একেবারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত এলাকা, এখানে রীতিমতো কিন্তু সেই গ্রাম যেখানে শিক্ষার আলো অনেকটা ঠিকমতো পৌঁছায়নি, সবাই চেষ্টা করছেন ভালোভাবে পড়াশোনা করবার জন্য। এটাই কি ওখানকার যারা রাজনৈতিক কর্তা ব্যক্তি রয়েছেন তাদের দায়িত্ব কি? তারা এটা দায়িত্ব মেটাচ্ছেন, তারা উদ্বোধন করতে আসছেন, মঞ্চে বক্তৃতা হচ্ছে, তারা বক্তৃতা দিচ্ছেন এবং সঙ্গে দেখা যাচ্ছে তারা কিন্তু এটা নিয়ে বলছেন। আর যে সমস্ত এই যে একটা জিনিস বলি, vinod রাথড, vinod রাথড সেখানে গেছেন, vinod রাথড আজকে অলরেডি পৌঁছে গেছেন, তারও তো একটা দায়িত্ব রয়েছে যে যখন কোথাও কোথাও যখন এই ধরনের পরীক্ষা থেকে আরম্ভ করে মাধ্যমিক পরীক্ষা কিংবা এই ধরনের গুরুত্বপূর্ণ কিছু থাকে, সেখানে এইভাবে অনুষ্ঠান করা যায় না। সেই অনুষ্ঠান তিনি করতে এলেন, কিভাবে আসেন? আর উনি যে এসছেন, উনি তার বসে সে বাথরুম সিঙ্গারের মতো করে গান গাইবেন না, উনি লাউড স্পিকারে নিয়ে উনি বেশ বড় করে ফাংশন করবেন, গতকাল যেরকম হয়েছিল সেই রকম। তবে এটা নিয়ে প্রশাসন কেন চুপ, সেটা নিয়ে তো বারবার ধরে প্রশ্ন ওঠে যে প্রশাসন কি দেখতে পায় না, প্রশাসনের গোচরে কি পড়ে না? এটা নিয়ে কিন্তু বারবার ধরে প্রশ্ন উঠছে। ওখানকার মানুষজনই আমাকে এই সমস্ত ভিডিও পাঠিয়েছে, তারা বলছেন যে এটা দেখানোর জন্য বন্ধ হওয়া উচিত, কারণ খানিকক্ষণ পরেই আবার আজকে সেই কনসার্ট বাজা শুরু হবে। আপনাদের বলি, এটা কি চলতে পারে যেখানে সবাই শিক্ষার জন্য, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষায় আপনারা কি ভাবছেন যারা মাধ্যমিক দিচ্ছে তারা পড়াছুট করে vinod রাথোডকে দেখতে আসবে না, সুদূর গ্রামে অর্কেস্ট্রা দেখতে আসবে না? প্রত্যেকেই আসবে, প্রত্যেকেই আসবে, লুকিয়ে চুরিয়ে হয়তো আসবে। তাদের যে কি ক্ষতি হবে, যারা করছেন এটা তাদের যে কি ক্ষতি করছেন সেটা ভালো করে ভেবে রাখুন। তবে এই ধরনের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের কাছে আমি তুলে ধরবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।